ict বিষয়ের একটি প্রশ্নে বলা ছিল যে একই সময়ে ডেটা আদান প্রদান সম্ভব, ব্যাখ্যা করো। তো সেক্ষেত্রে ডেটা আদান প্রদান একই সময় এবং একই সাথে সম্ভব হয় ফুল ডুপ্লেক্স মোডে। ফুল ডুপ্লেক্স মোডে একই সাথে ডেটা আদান প্রদান করা যায়, অর্থাৎ কথা বলাও যায়, শোনাও যায়। যেমন মোবাইলে আমরা টেলিফোনে মোবাইলে এই ফুল ডুপ্লেক্স মোডে কথা বলি। 2 মার্কসের যেহেতু প্রশ্ন আমাদের আর একটু লিখতে হবে, এখানে আমরা ফুল ডুপ্লেক্স মোডের সংজ্ঞাটা দিতে পারি। যে পদ্ধতিতে একই সময়ে একই সাথে প্রেরক এবং প্রাপক উভয়ের ডেটা গ্রহণ এবং প্রেরণ করতে পারে তাকে ফুল ডুপ্লেক্স মোড বলে। যেমন মোবাইল, টেলিফোন ইত্যাদিতে ফুল ডুপ্লেক্স মোড ব্যবহার করা হয়, ফুল ডুপ্লেক্স মোডে কথা বলা হয়। আর একটু লিখবো, এখানে জায়গা নাই, এই ছবিটা অঙ্কন করার দরকার নেই, কিন্তু পরের পেজে আমরা একটা ছবি অঙ্কন করব, এই ছবিটা আমরা অঙ্কন করে দিতে পারি। যেমন ফুল ডুপ্লেক্স মোডে একই সাথে ডেটা প্রদান করা এবং পাওয়া একসাথে উভয়মুখী যোগাযোগ বলা হয় এটিকে। তো আমরা আরেকটু লিখতে পারি, ডেটা communication এর ক্ষেত্রে ফুল ডুপ্লেক্স মোডের কার্যক্ষমতা সিমপ্লেক্সের চেয়ে বা অন্যান্য মোডের চেয়ে বেশি, কারণ একই সাথে ডেটা আদান প্রদান করা যায়। দেওয়া, আমি যেমন কথা মোবাইলে বলতেও পারি, শুনতেও পাই, তাই না? এই সিস্টেমটা হচ্ছে ফুল ডুপ্লেক্স মোড। তো এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।